আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আসলে যিনি আইকন হবেন, যে প্রত্যেকটা মানুষ একজনের জন্য খুব সহজ পথ হচ্ছে সাকসেসের, যে একজনকে রোল মডেল করা এবং তাকে অনুসরণ করা, হুএভার he may be. আপনি যার মতো হতে চান তাকে আপনার কি করতে হবে? তাকে আইকন করে, আইডল করে, রোল মডেল করে তাকে অনুসরণ করতে হবে। এবং যখনই কাউকে রোল মডেল করবেন, একটা জিনিস শুধু চিন্তা করবেন, তিনি মানুষের উপকার করেছেন কি করেন নাই, তার দ্বারা মানুষ উপকৃত হয়েছে কি হয় নাই, তিনি ভালো মানুষ কি না। ধরেন একজন খুব সফল ডাকাত, অনেকগুলো ডাকাতি করেছে, অনেক টাকা ব্যাংক লুট করে ফেলেছে, ব্যাংক থেকে হাজার কোটি টাকা পাচার করে দিয়েছে, হ্যাঁ, টাকার দিক থেকে সফল, কিন্তু সে কি কখনো ভালো মানুষ, সে কি কখনো রোল মডেল হতে পারে কারো? বলেন না, হতে পারে না আর কি। এবং এই টাকা তার কোনো উপকারেও আসবে না, তার কোনো কাজে আসবে না, ভোগ বিলাস করে সে আরও কি করবে আর কি, ভেতরের অশান্তিতে সে ভুগবে আর কি। এবং ভেতরের যে অশান্তি, এটা কিন্তু বাইরে থেকে দেখে বোঝা যায়, হ্যাঁ, বাইরে থেকে দেখে বোঝা যায় না। যিনি হন রোল মডেল, যিনি আইকন হবেন আপনার, যাকে আপনি অনুসরণ করতে চাইবেন, তাকে ভালো মানুষ হতে হবে। আসলে একজন মানুষ যদি রোল মডেলকে ঠিক করতে পারেন, ভালো শিক্ষক পান, তাহলে তার পক্ষে অনেক বড় কিছু করা সম্ভব, যদি তিনি সে শিক্ষকের শিক্ষাকে অনুসরণ করেন। আর যেরকম একজন কোচ কিন্তু মানে সুপার খেলোয়াড় নাও হতে পারেন, হ্যাঁ, জিদান সুপার খেলোয়াড় ছিলেন, কোচ হয়েছেন, ঠিক আছে, কিন্তু একজন কোচ যিনি জিদানকে তৈরি করেছেন, তিনি কিন্তু জিদানের মতো কে ভালো খেলোয়াড় ছিলেন না, কিন্তু জিদানকে তিনি তৈরি করেছেন। জিদান তার কথা, তার বাক্য অনুসরণ করেছে বলেই ভালো খেলোয়াড় হতে পেরেছেন, জিদান জিদান হতে পেরেছেন। যে আলেকজান্ডার, আলেকজান্ডার হচ্ছেন তখনকার একমাত্র ইউরোপিয়ান যিনি এশিয়ার বিস্তীর্ণ এলাকা জয় করেন। তিনি সবচেয়ে কম রক্তপাতে সবচেয়ে বেশি রাজ্য জয় করেছেন। আলেকজান্ডার কেন পেরেছিলেন? তিনি কৌশল অবলম্বন করেছিলেন, রক্তপাতকে এড়িয়ে গেছেন।
কেন পেরেছিলেন? কারণ তার টিচার ছিলেন অ্যারিস্টটল। ছোট্ট একটা জায়গার রাজা হয়ে, মেসিডোনিয়ার রাজা হয়ে, সে মিশর থেকে শুরু করে ইরাক থেকে শুরু করে, অর্থাৎ নীল নদ থেকে শুরু করে সিন্ধু নদ পর্যন্ত, এই যে ইরান, পারস্য, সিন্ধু নদ, মধ্য এশিয়া, সব জায়গায় তার রাজ্য জয় করলেন তিনি। এবং একজন ন্যায়পরায়ণ রাজা হিসেবে ইতিহাসে তার পায়ের চিহ্ন রেখে গেছেন। কেন? অ্যারিস্টটলের মতো দার্শনিক তার শিক্ষক ছিলেন, এবং অ্যারিস্টটলের শিক্ষক কে ছিলেন? প্লেটো ছিলেন। প্লেটোর শিক্ষক কে ছিলেন? সক্রেটিস ছিলেন। অর্থাৎ এই যে শিক্ষার পরম্পরা, এই শিক্ষার পরম্পরা আলেকজান্ডারের মতন একজন ন্যায়পরায়ণ দিগ্বিজয়ী জন্ম দিয়েছিল। স্বামী বিবেকানন্দ, স্বামীজি, তিনি ভারত থেকে গিয়ে আমেরিকা জয় করে এলেন। কেন? He followed his teacher. তার টিচার কে ছিলেন? রামকৃষ্ণ পরমহংসদেব, জালালউদ্দিন রুমি। তার শিক্ষক কে ছিলেন? শামসুত তাবরিজ। তুরস্কের একটা ছোট্ট জায়গা কোনিয়াতে তার জন্ম। সারা ইউরোপ, আমেরিকা এখন জয় জয়কার তার চিন্তায় আর কি। টাইম ম্যাগাজিন তাকে বলছিলেন যে গত সহস্রাব্দের সবচেয়ে বড় কবি। কেন? কারণ তিনি তার গুরুর প্রতি, তার শিক্ষকের প্রতি টোটালি লয়াল ছিলেন। তো আসলে একজন প্রাজ্ঞ হতে পারেন, জ্ঞানী হতে পারেন, সফল হতে পারেন, স্মার্ট হতে পারেন, ভালো ভাবতে পারেন, ভালো বলতে পারেন, ভালো করতে পারেন, ভালো থাকতে পারেন। কখন? যখন আপনি শিক্ষককে অনুসরণ করবেন, তখন আপনি ভালো থাকবেন, ভালো বলবেন এবং ইতিহাসকে জয় করবেন। ইতিহাসে আপনার পায়ের চিহ্ন আপনি রেখে যেতে পারবেন। অর্থাৎ গুরু যেভাবে বলেছেন, নিজের ভাবনাটাকে যদি সেইভাবে সেই স্তরে নিয়ে যেতে পারেন, যদি অনুসরণ করতে পারেন, আপনি জয় করতে পারবেন।